ভাবুন তাহলে বন্ধুরা, এক বছরে একজন ফার্মারের অ্যাচিভমেন্ট হচ্ছে একটা পাকা ঘর করেছেন, যেখানে আর কি ছাগলের খাদ্য ব্যবস্থাপনা করা হয়। একটা মেশিন কিনে আপনারা জানেন আজকের দিনে একটা ভালো চাপ কাটার মেশিনের দাম প্রায় 30 থেকে 35 হাজার টাকা। এরপরও দেখা যায় যে আমি যদি সেটা কিনে স্যাটিসফাই না হয় তাহলে লোকাল কোনো মার্কেটে নিয়ে গিয়ে আরো কিছু কাজ টাজ করাতে হয়। তারপর আবার দাদা যেহেতু মানে লোকাল এরিয়াতে ভেটেরিনারি ডাক্তার হিসেবে চিকিৎসা করে থাকেন, নিজের সুবিধার জন্য উনি একটা বাইকও কিনেছেন। আজকের দিনে একটা ন্যূনতম কম দামি বাইকের দামও কত হতে পারে আপনার আইডিয়া করতে পারেন। সবটাই কিন্তু এখান থেকে ছাগল এই এক বছরের আর্নিং।
এক বছরের রানিং, লাস্ট এক বছরের রানিং।
এই আমাদের কালো সোনা। হ্যাঁ
এই আমাদের কালো সোনা 100 বার। প্রথমে একটা ছিল, তারপর সেখান থেকে তিনটে, আর তারপর সেখান থেকে আস্তে আস্তে গ্রোথ এই অবস্থা পর্যন্ত এসেছে।
হ্যাঁ, তো তারপর থেকে এইভাবে আমি যতবারই দাদার এখানে আসি, দাদা 30টার মধ্যে 35টার মধ্যে ছাগল বেঁধে রাখেন, এর বেশি হলে ব্যাপারীকে বিক্রি করে দেন। তো সেই জায়গা থেকে দাদা এবারে যে পরিকল্পনা করছেন যে 100-150 ছাগলের ওপর একটা প্রজেক্ট করবেন। তো উনি এখান থেকে কিন্তু গত 4 বছর স্টাডি করেছেন, লোকাল এলাকায় উনি ডাক্তারি করেন। উনি কিন্তু গত 4 বছর ধরে প্রচুর শিখেছেন, প্রচুর সময় দিয়েছেন, প্রচুর অধ্যবসায় করেছেন এই ফার্মিং এর ওপর। তারপর গিয়ে তিনি কিন্তু একটা বড় প্রজেক্টের ওপর হাত দিচ্ছেন। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আমার খুব প্রিয় একটা ফার্মে, হিঙ্গলগঞ্জ গোট ফার্ম। তো এখানে আপনারা জানেন বারবারি ছাগল একটা ব্রিডার আছে, আর সেই সঙ্গে দেশীয় প্রজাতি আমাদের যেটা black Bengal ছাগল, তার সংকরায়ন করে করে কিন্তু দাদা বিগত কয়েক বছর ধরে কিন্তু ফার্মিং করছেন, দাদা এবং বৌদি দুজনে মিলে। তো প্রতি বছর আসি, কি আপডেট কতটা এগোলো সবটা জানার জন্য। তো আজকেও আপনাকে সেই আপডেট দেবো। দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার দাদা, অনেকদিন পরে আসার জন্য ধন্যবাদ। আমি ভালোই আছে দাদা,
আপনাকে অনেক সবাইকে একটু বলে রাখি, আমি এর আগে বিভিন্ন ভিডিওতে যদিও বা বলেছি, দাদা জানেন সেটা, আমার কিন্তু ফার্মিং এর ক্ষেত্রে অনেক অনেক বেশি সাপোর্ট করেছেন কিন্তু দাদা। যখনই আমি ছাগলের রোগ নিয়ে বিপদে পড়েছি, এক কলেই দাদা আমাকে সমাধান দিয়ে দিয়ে, কখনো কখনো আমার ফার্মে গিয়েও আমাকে সাহায্য করেছেন, সেজন্য অনেক ধন্যবাদ দাদাকে।
ধন্যবাদ।
দাদা বলুন, এলাম এক বছর পর, ফার্মে কি অবস্থা?
ফার্মের অবস্থা আগের থেকে অনেক ভালো, কারণ আমার ঘরের জায়গা যেহেতু কম, সেহেতু চেষ্টা আছে ফার্মটাকে শিফট করে ঘরটাকে আরো বাড়াবো।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আর ঘাসের জমিও প্রায় ডবল করে নিয়েছি। আর টোটালি ফোকাস এখন ব্ল্যাক বেঙ্গলের খুব ওপর, মানে বারবারই ব্রিডার ঠিক আছে, কিন্তু ব্ল্যাক বেঙ্গলের জন্য একটা মার্কেটে চাহিদা দিন দিন বাড়ছে, যত দিন যাচ্ছে তত বাড়ছে।
ওপর, আচ্ছা, যত দিন যাচ্ছে, আচ্ছা,
কারণ ক্রস ছাগলের উপর একটা লোকের ভয় চলে এসছে, সেটা আপনি ব্ল্যাক বেঙ্গলের সাথে অন্য কিছুর ক্রস হলেও লোকে যেন তার টান না চাইছে না।
হ্যাঁ, যে এটা black Bengal তো না, এটা ক্রস,
অ্যাকচুয়াল black Bengal যেটা, সেটাই লোকের মার্কেটে টান বেশি, সেটার উপর টান।
এখন সেটার উপর একটা ইয়ে, সঠিক,
রিসেন্টলি আমার কাছে একটা ফার্ম থেকে কন্ট্যাক্ট করেছে, দাদা 250 মা ছাগল দরকার, পিওর black Bengal
মানে একদম ওনার, দেখুন এটা আবার এক একজনের নতুন বায়না শুরু হয়েছে। এবার আমার black Bengal তো চাই, আবার একদম অরিজিনাল হতে হবে, যেটা পাওয়া সত্যি খুব মুশকিল।
অরিজিনাল চাই।
পুরুলিয়ার দিকে বাঁকুড়ার দিকে আমি শুনেছি পাওয়া যায়, আমি যেহেতু চাক্ষুষ দেখিনি বলতে পারছি না, আর উত্তরবঙ্গে এই কিছু সীমিত জায়গা ছাড়া কিন্তু পাওয়া খুব মুশকিল। তো আমাদের এইদিকে মানে যারা আমরা দক্ষিণবঙ্গে রয়েছি, এটা ব্ল্যাক বেঙ্গলের ক্রস ছাগলটাকেই ব্ল্যাক বেঙ্গল ধরে নিয়ে করুন, মানে এটাও কিন্তু অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগলের মতো ভালো, তাই তো? আপনার কি মনে হয় বিশেষ পার্থক্য আছে মনে হয়?
অবশ্যই অবশ্যই দাদা, অবশ্যই দাদা। ব্ল্যাক বেঙ্গলে কিছু জিনিস খেয়াল করে কিনতে হবে। সবসময় রকেট কান হওয়া চাই, ওদের বডি ফিটনেসটা দেখতে হবে, পায়ের হাইটের গ্যাপ কম থাকবে, আর দুধ প্রোডাকশন ভালো থাকবে, এরকম মা ছাগল দেখে নিতে হবে।
হুম, হ্যাঁ, আচ্ছা
আর ব্ল্যাক বেঙ্গল 3-4টে কোয়ালিটির আসে। আমার কাছে মোটামুটি এখন পর্যন্ত 3টে কোয়ালিটির ব্ল্যাক বেঙ্গল আছে, সেগুলোও দেখাবো।
আচ্ছা আচ্ছা
এদের কোয়ালিটিও খুব ভালো, আর এদের দুধ প্রোডাকশনও খুব ভালো দাদা।
আচ্ছা। সবাইকে মানে দাদা বলেছেন ছাগল দেখাবেন, খুব আগ্রহী ছাগলগুলো দেখার জন্য আমিও। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা দেখবেন আমি দাদার এখানে লাস্ট যে কয়েকবার এসেছি প্রত্যেকবার বলেছি যে এই কয়েকটা ফার্মকে আপনারা সবসময় ফলো করুন, দু একটা ফার্মের নামে সবসময় নিতাম। বাস্তবে দেখুন এরকম দেখেছি বড় ফার্ম মানে ছোট হয়ে বন্ধ হতে হয় না, বড় ফার্ম সোজা বন্ধ হয়ে যাচ্ছে। আর ছোট ফার্ম মানে দাদার ছোট্ট একটা ঘর, সেখান থেকে ছাগল উনি কিন্তু কয়েকবার ছাগল নিজে উৎপাদন করে বিক্রি করেছেন, মার্কেট থেকে নিয়ে আসার কোনো ব্যাপার নেই, লোকাল মার্কেটেই বিক্রি করেন, লোকাল মার্কেটটাই ওনার মার্কেট। ওই মানে ভিডিও করে কাউকে ছাগল দেবো এটা বড় উদ্দেশ্য, দু একজন এলে সেটা অন্য বিষয়। ছোট থেকে দাদা এবার বলছেন যে ঘর বড় করবেন, তার মানে কি উনি কিন্তু ব্রিডিং ফার্ম পরিচালনা করে এখান থেকে ছাগল উৎপাদন করে লোকাল ব্যাপারীকে ছাগল দেওয়ার পরেও কিন্তু একটা নিশ্চয়ই ভালো লাভ রাখতে পারেন।
হ্যাঁ, ভালো লাভ। মানে লাস্ট এক বছরে অনেকটাই ছাগল বিক্রি করেছি। টোটাল 46-47টা ছাগল ছিল।
হুম,
বর্ষার পর থেকে প্রায় 26-27টা বিগ সেল করেছি।
আচ্ছা
করে সেই টাকাটাও আমি ফার্মের পিছনে ইনভেস্ট করেছি। মানে আমার নিজের প্রয়োজনে যা যা দরকার সেগুলোও আপনাদের দেখাবো যে কি কি ইনভেস্ট করেছি বা সেখান থেকে কতটা প্রফিট আমি
আচ্ছা। সে এক বছরে কি মানে অ্যাচিভমেন্ট কি ছিল আপনার বলুন, কি কি ছিল বলুন?
অ্যাচিভমেন্ট, ভালোই অ্যাচিভমেন্ট হয়েছে। এবার আমি সেখানে খাসি সেল করেছিলাম প্রায় 10টা 12টা, বাকি মা ছাগল হিসাবেও কিছু নতুন ফার্মারদেরকে মাল দিয়েছি।
আচ্ছা
আর সেখান থেকে যে আর্নিংটা হয়েছে, আমি একটা ঘাস কাটার জন্য একটা ফাঁকা জায়গায় করতাম, একটা ঘাস কাটার জন্য একটা ঘর বানিয়েছি, যেখানে আমরা বর্ষার টাইমে বা সন্ধ্যে কাজ থাকলেও তো সন্ধ্যেবেলা আমরা ঘাসটা কেটে রাখতে পারবো, বা এমার্জেন্সি কাজ থাকলে দুদিনের ঘাস সেখানে স্টক করে রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা,
একটা ঘর করেছি নতুন ঘাস কাটার জন্য। আর ঘাস কাটিং করার, চপিং করার জন্য একটা চাপ কাটার মেশিন কিনেছি।
বা অনেক কিছু করেছেন তো
আর সবশেষে একটা নিজের বাইক নিয়েছি, সেটাও এই ফার্মের পয়সায়।
ভাবুন তাহলে বন্ধুরা, এক বছরে একজন ফার্মারের অ্যাচিভমেন্ট হচ্ছে একটা পাকা ঘর করেছেন, যেখানে আর কি ছাগলের খাদ্য ব্যবস্থাপনা করা হয়। একটা মেশিন কিনে আপনারা জানেন আজকের দিনে একটা ভালো চাপ কাটার মেশিনের দাম প্রায় 30 থেকে 35 হাজার টাকা। এরপরও দেখা যায় যে আমি যদি সেটা কিনে স্যাটিসফাই না হয় তাহলে লোকাল কোনো মার্কেটে নিয়ে গিয়ে আরো কিছু কাজ টাজ করাতে হয়। তারপর আবার দাদা যেহেতু মানে লোকাল এরিয়াতে ভেটেরিনারি ডাক্তার হিসেবে চিকিৎসা করে থাকেন, নিজের সুবিধার জন্য উনি একটা বাইকও কিনেছেন। আজকের দিনে একটা ন্যূনতম কম দামি বাইকের দামও কত হতে পারে আপনার আইডিয়া করতে পারেন। সবটাই কিন্তু এখান থেকে ছাগল এই এক বছরের আর্নিং।
এক বছরের আর্নিং, লাস্ট এক বছরের আর্নিং।
মানে সত্যি অনুপ্রেরণা পাই এই ধরনের ফার্মে এলে, মানে ভিডিও বানাতেও খুব ভালো লাগে। অনেক ফার্মে আছে মানে ভিডিওতে বললো হ্যাঁ দাদা আমার এই ছাগল এই করেছি সেই করেছি, গিয়ে দেখলাম আসলেই কিছু নেই, মানে ভিডিও বানাতেও ইচ্ছা করে না। আর এই ধরনের ফার্মে নিজে থেকে আসতে ইচ্ছা করে ঘন ঘন। দাদা একটু ছাগলগুলো দেখাবেন?
হ্যাঁ, ছাগলগুলোকে দেখাই। প্রথমে আমি যে ব্ল্যাক বেঙ্গলের একটা কোয়ালিটি দেখাচ্ছি, সেই কোয়ালিটি আগে দেখাই দাদা আপনাকে।
আচ্ছা আচ্ছা, এটা কি আছে?
এই দেখুন দাদা, এটা একটা ব্ল্যাক বেঙ্গলের কোয়ালিটি, এটা সাদা আর তার সাথে উপরে হালকা ব্ল্যাক শেড।
সঠিক সাদা রঙের black Bengal. হ্যাঁ, এটা আপনি কোথায় পেলেন? আমি তো আমাদের এইদিকে দক্ষিণবঙ্গে খুবই কম দেখি।
এটার কোয়ালিটি খুব ভালো। এ প্রত্যেকবার তিনটে করে বাচ্চা দেয়, তিনটে করে বাচ্চা দেয়।
তিনটে করে না?
এদের দুধ কোয়ালিটিও খুব ভালো। এ বা লাস্ট এখন 3 মাস প্লাস লোড আছে।
আচ্ছা, তাহলে আমাকে একটা কথা বলুন, একে কি বর্তমানে বারবারি দিয়ে বিট করাচ্ছেন?
একে বারবারি দিয়ে বিট করানো হয়েছে লাস্ট, কিন্তু ভবিষ্যতে চেষ্টা আছে ব্ল্যাক বেঙ্গলটাকে আমি পিওর black Bengal দিয়েই বিট করাবো,
আচ্ছা, মানে নতুন ব্রিডার আনবেন।
নতুন একটা বিটার আনবো। কারণ আমার ফার্মে যে বারবারিটা আছে বেশিরভাগ ছাগল সবই ওর বাচ্চা।
আচ্ছা
এবার একটা ইনব্রিডিং এর সমস্যা হয়তো হচ্ছে, সেই জন্য আমি পাঠাটাকে চেঞ্জ করব।
আচ্ছা,
আর পাঠা চেঞ্জের সাথে সাথে আমার ফার্মে কিছু বারবারিও আছে, একটা ফার্স্ট টাইম বারবারি,
আচ্ছা, এই পাঁঠা কি রিসেন্ট চেঞ্জ করবেন?
হ্যাঁ রিসেন্ট চেঞ্জ করব।
তা আমার কোনো বন্ধু যদি নেয় দেওয়া যাবে?
হ্যাঁ, আপনার কোনো থ্রু যদি কোনো খামারি বন্ধু নিতে চায়, একটা মানে এর 6 দাঁত ভেঙে সবে 8 দাঁত হচ্ছে, মানে সবে অ্যাডাল্ট হয়েছে, একটা বারবারির ব্রিডার আছে
আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা আপনারা যারা ছাগল পালন বোঝেন, জানেন, অনেকদিন ধরে ছাগল পালন নিয়ে ঘাঁটাঘাঁটি করছেন, সবাই জানেন 6 দাঁত থেকে 8 দাঁতে কিন্তু অ্যাকচুয়ালি ব্রিডারের স্পার্ম কোয়ালিটি সব থেকে ভালো থাকে, ঠিক আছে?
সব থেকে 100 বার।
তো ওই অবস্থার একটা পাঁঠা হয়তো আপনারা পেয়ে যেতে পারেন। দাম নিয়ে আমি কিছু বলবো না, দাদার সঙ্গে আপনারা যোগাযোগ করে নেবেন।
আচ্ছা, এর সাথে বারবারি আরো কিছু বাচ্চা সেল হবে, সেটা হচ্ছে একটা 4 মাস 4.5 মাসের মেয়ে ছাগল ফার্স্ট টাইম, সেটাও সেল করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা ফার্স্ট টাইম বারবারি প্রেগনেন্ট হয়েছে, মানে প্রেগনেন্সি হয়তো 4 মাস 4.5 মাস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার এখন যা দুধের কোয়ালিটি প্রায়, তার দুধের প্রায় 1.5 কেজির উপরে দুধ আছে, মানে টপ কোয়ালিটির বারবারি ফিমেল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা অবশ্যই কি কি সেল আছে ওগুলো আরেকটু পরে আলোচনা করব। বর্তমানে আমি black Bengal কি কোয়ালিটির কি আছে?
হ্যাঁ, বর্তমানে এই একটা কোয়ালিটি আছে।
আচ্ছা,
এর দুধ যেমন খুব ভালো হয়, বাচ্চা কোয়ালিটিও খুব ভালো আসে।
ভীষণ শান্ত তো,
হ্যাঁ, খুব শান্ত। আর এর কান কান দেখুন একদম পুরো সাইডে রকেট কান।
একদম একদম রকেট, সঠিক। এবং এর বাচ্চাগুলো আমার মনে হয় রকেট কান আছে, কারণ এর বাবা বারবারই যে আছে তারও রকেট কান, মারও রকেট কান।
হ্যাঁ, এর বাচ্চা, হ্যাঁ হ্যাঁ রকেট কান, মারো রকেট কান।
কিন্তু এইরকম অবস্থায় এটা যদিও বা ক্রস হয়ে যাচ্ছে, কিন্তু কেউ ধরতে পারবে না।
না, এ পিওর আছে, কিন্তু এর বাচ্চা যেগুলো হবে, হ্যাঁ বাচ্চা ক্রস হবে, হ্যাঁ কান রকেট কান হবে।
হ্যাঁ, এর বাচ্চাটা ক্রস হয়ে যাচ্ছে, কিন্তু বাচ্চারও কান রকেট কান হয়ে যাচ্ছে, কেউ হয়তো ধরতে পারবে না।
না না,
যদিও যে বিক্রি করবে তার সবসময় বলে দেওয়া উচিত যে এটা ক্রস কি।
100 বার 100 বার।
আচ্ছা, অন্য কি আছে?
এই দেখুন দাদা, ব্ল্যাক বেঙ্গলের এই একটা কোয়ালিটি, এটা ব্ল্যাক ব্রাউন।
আচ্ছা,
আগে একটা দেখিয়েছিলাম হোয়াইট ব্ল্যাক, এটা ব্ল্যাক ব্রাউন।
সঠিক।
ব্ল্যাক বেঙ্গলের টপ কোয়ালিটির মধ্যে এই ব্রাউন ব্ল্যাকের একটা কোয়ালিটি খুব ভালো আসে।
আচ্ছা
এর বাচ্চা কোয়ালিটির সাথে সাথে এদের দুধ কোয়ালিটিও খুব ভালো আসে।
আচ্ছা
এই মা ছাগলটা রিসেন্ট মানে দিন 20-25-এর মধ্যে হয়তো বাচ্চা দেবে।
আচ্ছা,
এদের দুধের কোয়ালিটি আমি দেখাচ্ছি, পিছন দিক দিয়ে দেখাও, এদের দুধটা দেখতে পাবেন। এর দুধ কোয়ালিটিও খুব ভালো, মানে এখনই এর দুধের ওলানে প্রায় 1.5 কেজির কাছাকাছি দুধ আছে।
হুম, তাই না?
হ্যাঁ, এও তিনটে করে বাচ্চা দেয়। লাস্ট টাইম আমার ফার্মে তিনটে বাচ্চা দিয়েছিল।
বন্ধুরা আপনারা যদি আমার লাস্ট দু একটা ভিডিও পেছনে যান দেখবেন আমি ওখানে সত্যেন বাবুর একটা ভিডিও দিয়েছি ব্ল্যাক বেঙ্গল ছাগলের। ওখানেও কিন্তু উনি বলেছেন যে বাচ্চা দুধ খাওয়ার পরে, সরি বাচ্চা দুধ খাওয়ার, একটা বাচ্চা অ্যাবর্শন হয়ে গেছিল, কিন্তু সে দুধটা তো বার করতে হতো, যে দৈনিক বাচ্চা না থাকা অবস্থায় প্রিম্যাচিওর বাচ্চা হয়ে গেছে, ওই অবস্থাতে মানে 1.5 লিটার বা তার সামান্য বেশি উনি দুধ পেতেন প্রতিদিন। অতএব ব্ল্যাক বেঙ্গল ছাগল মোটামুটি 1.5 লিটার বা তার একটু বেশি দুধ দেয়, এটা আমরা একটা ধরে নিয়ে চলতে পারি।
এবার একটা ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা জন্মানোর পর তার পার ডে 500 থেকে 700 গ্রাম দুধ হলেই হয়ে যায়।
500 থেকে 700 গ্রাম,
হ্যাঁ, এবার যদি এ তিনটে বাচ্চা দেয়, এর এভারেজ 1.5 কেজি থেকে 2 কেজি দুধ হয়, তিনটে বাচ্চা খেয়ে দেয় ঠিকঠাক। অনেকে বলে ব্ল্যাক বেঙ্গলের দুধ হয় না, কিন্তু কিছু কিছু ব্ল্যাক বেঙ্গলের মা ছাগল যদি দেখে শুনে কালেক্ট করা যায়, দেখবেন ব্ল্যাক বেঙ্গলের বাচ্চারা দুধের শর্ট পড়ে না, না কোনো সমস্যা নেই দাদা।
অসুবিধা হয় না। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে ব্ল্যাক বেঙ্গলের দুধ হয় না কি, দুধ তো হচ্ছে এই 1.5 লিটার বা 2 লিটার হয়। এবার ব্যাপার হচ্ছে আমি একটা ধরুন হরিয়ানা ছাগলের সঙ্গে করালাম করলি কোটার সাথে, তার বাচ্চাটা তো অনেক বড়, তার একটা বাচ্চারই 1.5 লিটারের বেশি দুধের প্রয়োজন হয়।
100 বার 100 দুধ লাগে।
হয়তো এবার যেহেতু ব্ল্যাক বেঙ্গলের থেকে হয়েছে, হয়তো দুটো বা তিনটে বাচ্চা হলো, তখন দ্বিতীয় বাচ্চা বা তৃতীয় বাচ্চার দুধের ঘাটতি হয়ে যাচ্ছে। তখন আমরা ক্লেম করছি কি যে ব্ল্যাক বেঙ্গলের দুধ হয় না, ব্ল্যাক বেঙ্গলের যা দুধ দেওয়া সে সেটাই দিচ্ছে, কিন্তু বাচ্চা আপনি বড় আকারের নিচ্ছেন, এমন বাচ্চা নিচ্ছেন যে বাচ্চার দুধের অনেক বেশি যোগানের প্রয়োজন, সেক্ষেত্রে তো আপনার মনেই হবে যে ব্ল্যাক বেঙ্গলের দুধ কম হয়। ব্ল্যাক বেঙ্গলের দুধ পর্যাপ্ত হয় যদি আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগলের সঙ্গেই ব্রিডিং করান। তো পরবর্তী হ্যাঁ আচ্ছা, এই আমাদের কালো সোনা, হ্যাঁ
পরবর্তী এই আমাদের কালো সোনা 100 বার।
সঠিক,
এটা ব্ল্যাক বেঙ্গলের একদম গ্রাম্য প্রজাতি, প্রথম থেকেই লোকে এটাকেই ব্ল্যাক বেঙ্গল বলে জানতো।
হুম সঠিক,
ব্ল্যাক বেঙ্গল আমার কাছে এই আপাতত তিনটে ভ্যারাইটি আছে, তিনটে কালার, মানে তিন রকম কোয়ালিটির ব্ল্যাক বেঙ্গল আমার কাছে আছে।
মানে তিনটে কালার, হ্যাঁ
কারণ ব্ল্যাক বেঙ্গল অ্যাকচুয়াল টোটাল আমরা বইয়ের ভাষা যেটা পড়েছি চারটে ভ্যারাইটি আছে,
আচ্ছা,
একটা হোয়াইট ব্ল্যাক, একটা ব্রাউন ব্ল্যাক, একটা পিওর ব্ল্যাক, একটা পিওর হোয়াইট।
হুম, পিওর ব্ল্যাক আর একটা হোয়াইট, সঠিক। তাহলে আপনার কাছে এখন তিনটে আছে, তিন রকম আছে।
হ্যাঁ, তিনটেই আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার এই black Bengal আপনি বলছেন পরবর্তীকালে মানে ব্রিজারটা ছেড়ে দিয়ে black Bengal ব্রিজার আনবেন।
পিওর ব্ল্যাক বেঙ্গলে চলে যাব, কারণ মার্কেটে ব্ল্যাক বেঙ্গলের একটা চাহিদা দিন দিন বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
বারবারই অবশ্যই ভালো, বারবারই যারা করতে পারছে, যাদের সেলিং ভালো হচ্ছে, তবে বারবারির সাথে black Bengal ক্রস করানোর বাচ্চা কোয়ালিটিও খুব ভালো আসে।
আচ্ছা।
মানে এদের black Bengal ব্ল্যাক বেঙ্গলের থেকেও black Bengal বারবারির ক্রসের বাচ্চা কিন্তু খুব ভালো আসে,
যাদের যাদের এলাকাতে আমার মনে হয় যে ক্রস নিয়ে কোনো সমস্যা নেই, মানে ব্যাপারী বাচ্চা কিনতে গিয়ে খাসি কিনতে গিয়ে যে এটা তো ক্রস, এই নাটক করে না, সেক্ষেত্রে আমার মনে হয় বারবারি এবং ব্ল্যাক বেঙ্গলের সংকরায়ন করাটা বেশি লাভজনক পিওর black Bengal রাখার তুলনায়।
সমস্যা নেই, বেশি লাভ 100 বার।
আর যার এলাকাতে আছে, যেমন উত্তরবঙ্গের সাইডে আমি দেখেছি, ও ব্ল্যাক বেঙ্গলই চাই, কোনো ক্রস টস হবে না, মানে এই কালোর থেকে এবং ওই যেটা সাদা black Bengal রয়েছে এই রঙে একটু এদিক ওদিক হলেই ব্যাপারই নেবে না, এটা একদম জেনুইন জিনিস। সেক্ষেত্রে আবার ক্রসিং করানো যাবে না। অতএব নিজের এলাকা বুঝে সেই বুঝে কিন্তু ছাগল কিনবেন, সেই বুঝে ফার্মিং করবেন। আচ্ছা দাদা, এইদিকে কিছু ছাগল দেখবো আমরা?
হ্যাঁ
আচ্ছা, এই ওপাশে দেখছি বাচ্চা রয়েছে কিছু,
হ্যাঁ, ওপাশে কিছু ফার্মিং এর নতুন বাচ্চা হয়েছে, সেগুলো রাখা হয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
এ দেখুন একটা পিওর ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা, এর বয়স আছে 9 দিন।
<laughs> এই বয়স কত? আচ্ছা আচ্ছা, ওর মা কোনটা?
ওর মা বা ওই সাইডে আছে দাদা।
আচ্ছা দেখি তাহলে ওর মাকেও দেখি।
এই দেখুন 9 দিনের বাচ্চা এটা, ওর মা এটা।
আচ্ছা আচ্ছা,
যেহেতু বাচ্চা হয়েছে চেহারাটা একটু জাস্ট খারাপ হয়ে গেছে, দিন 15 লাগবে টোটাল রিকভার হয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক।
আর এর দুটো বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা রাত্রে ওর মায়ের পাশে ছিল, তো সাইডে চাপ পড়ে একটা বাচ্চা সেখানে সমস্যা দেখা দিয়েছিল।
আচ্ছা, ওহো, আচ্ছা
আর আরেকটা আছে 9 দিন বয়স, বাচ্চা কোয়ালিটি খুব ভালো, চেষ্টা আছে ওটা পিওর black Bengal, তো ওটাকে আমরা ফার্মে পাঠা হিসেবে রেখে দেবো ভবিষ্যতে।
আচ্ছা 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 আচ্ছা, যাক,
আর এখানে দেখুন কিছু বা black Bengal পিওর আছে, কিছু বারবারি আছে, কিছু black Bengal বারবারি ক্রস আছে।
আচ্ছা আচ্ছা। এ বারবারই এই বাচ্চাটা কি পিওর নাকি? দেখে তো পিওর মনে হচ্ছে।
হ্যাঁ এটা পিওর, এটা 4 মাসের বাচ্চা একটা।
হ্যাঁ, আচ্ছা, ওর মা কোনটা? ওইদিকে কয় দুটো পিওর।
ওর মা ওই সাইডে, ওই সাইডে ওর পাশেই একটা ফার্স্ট লোড যেটা বলছিলাম সেটা ওই যে ওর কাছে দুধ কোয়ালিটি দেখুন খুব ভালো দুধ কোয়ালিটি হয়, ও প্রথমবার লোড হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক, দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা দাদা, যদি কেউ বারবারই মা ছাগলগুলো নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ যে যা নিতে চাইবে দেবো, কারণ আমরা ফার্মটাকে শিফট করবো, মানে জায়গা চেঞ্জ করব।
হ্যাঁ, আচ্ছা
এবার সেই জন্য ফার্মের কিছু ছাগল আমরা সেল করব, কারণ একটা নতুন ফার্ম হবে, সেখানে কনস্ট্রাকশনের কাজ চলবে, তো সব টাইম মিলিয়ে টাইম দেওয়া চাপ হয়ে যাবে, সেই জন্য কিছু ছাগল সেল করে আমরা কমিয়ে রাখবো।
আচ্ছা আচ্ছা, খুব স্বাভাবিক, ওইদিকে সময় দিতে গেলে আপনি এদিকে হ্যাম্পার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওখানে চেষ্টায় আছে একটা 150-তে কাছাকাছি, 150 থেকে 200 একটা ছাগলের ফার্ম করতে।
আচ্ছা,
কারণ এখানে আমরা একটা পুরানো গোডাউন মতো একটা ঘর ছিল, তো সেখানে সব মিলিয়ে 50টা ছাগল রাখা যেত, তার থেকে বেশি হতো না।
সঠিক। এবং 50টাও কিন্তু অনেক কঠিন ওই জায়গাতে, খুব ছোট জায়গাটা।
হ্যাঁ 50টাও অনেক চাপ হয়ে যায় ছোট জায়গা।
বন্ধুরা দেখুন, শুরুতেই এই কথাটা বলেছি যে ফার্ম ছোট ফার্ম কেন, যে কোনো ব্যবসায় ছোট থেকে বড় করাই ভালো।
মানে শুরুটা এমন বড় হওয়া উচিত না যে আমার কিছুদিন বাদে ছোট হয়ে যায় বা বন্ধ হয়ে যায়। তো এই ধরনের ফার্মগুলো হচ্ছে আমাদের অনুপ্রেরণা। আমি সকল খামারি বন্ধুকে বলবো যে কম দিয়ে করুন। দাদারাও কিন্তু শুরুতে খুব কম ছাগল দিয়ে করেছেন। আমার প্রথম ভিডিওতে দাদা বলেছিলেন 6টা বা 7টা এরকম কিছু একটা, কটা ছিল?
প্রথমে একটা ছিল, তারপর সেখান থেকে তিনটে, আর তারপর সেখান থেকে আস্তে আস্তে গ্রোথ এই অবস্থা পর্যন্ত এসেছে।
হ্যাঁ, তো তারপর থেকে এইভাবে আমি যতবারই দাদার এখানে আসি, দাদা 30টার মধ্যে 35টার মধ্যে ছাগল বেঁধে রাখেন, এর বেশি হলেই ব্যাপারীকে বিক্রি করে দেন। তো সেই জায়গা থেকে দাদা এবারে যে পরিকল্পনা করছেন যে 100-150 ছাগলের ওপর একটা প্রজেক্ট করবেন। তো উনি এখান থেকে কিন্তু গত 4 বছর স্টাডি করেছেন, লোকাল এলাকায় উনি ডাক্তারি করেন। উনি কিন্তু গত 4 বছর ধরে প্রচুর শিখেছেন, প্রচুর সময় দিয়েছেন, প্রচুর অধ্যবসায় করেছেন এই ফার্মিং এর ওপর। তারপর গিয়ে তিনি কিন্তু একটা বড় প্রজেক্টের ওপর হাত দিচ্ছেন। তো সবাইকেই বলবো, ব্যবসা অবশ্যই ব্যবসা লাভ করার জন্যই আমরা সবাই ব্যবসা করি, ইনভেস্টও করি লাভ করার জন্য, তবে ধৈর্য রাখতে হবে বন্ধুরা। সবাইকে এই অনুরোধ রাখবো যে ছোট থেকে শুরু করুন যারা শুরু করছেন, আর যারা অলরেডি দীর্ঘদিন ধরে ফার্মিং করছেন তারা নিশ্চয়ই আমার কথাগুলোর সঙ্গে রিলেট করতে পারবেন বলে আমি বিশ্বাস রাখি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।